এমবাপের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারেন, তবু কি বিশ্বকাপে নামা হবে না এই স্ট্রাইকারের? এই মুহূর্তে বিশ্ব ফুটবলের অন্যতম সেরা তারকা, তবে তাকে দেখা যায়নি কাতার বিশ্বকাপে। অথচ লিওনেল মেসি বা ক্রিস্টিয়ানো রোনালদোর পর কিলিয়ান এমবাপেকে বড়সড় চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারেন নরওয়ের স্ট্রাইকার আর্লিং হালান্ড। তবে আদৌ কি কোনোদিন বিশ্বকাপে খেলতে পারবেন তিনি, নাকি জর্জ বেস্ট, the Stefano বা রায়ান গিগসদের মতোই হাল হবে তার? নিজের সময়ের অন্যতম সেরা হয়েও যারা বিশ্বকাপে পা রাখতে পারেননি। হালান্ডকে অনেকেই লিওনেল মেসির সঙ্গে তুলনা করেন। মেসির হাতে প্রথমবার বিশ্বকাপ উঠেছে, কাতার বিশ্বকাপের সেরা ফুটবলারও হয়েছেন মেসি। তবে চূড়ান্ত অঘটনের খেলা হওয়া সত্ত্বেও এ কাপের ছোঁয়া হয়তো কোনোদিন পাবেন না হালান্ড, এমন আশঙ্কাও করেছেন অনেক এমন আশঙ্কাও করছেন তার বহু অনুরাগী। ইংলিশ প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার সিটির হয়ে এই প্রথম খেলছেন হালান্ড, আর এই প্রথম মৌসুমেই বিপক্ষের ত্রাস হয়ে উঠেছেন বাইশ বছরের এই দীর্ঘদেহী স্ট্রাইকার। পেনাল্টি বক্সের বাইরে হোক বা ভেতরে, হালান্ডের ক্ষিপ্ততা, গতি বা জোরালো শটে নাজেহাল প্রতিপক্ষ। গত কয়েক মাসের অন্যতম চর্চিত ফুটবল তারকা হালান্ড। তবে তারকা বিশ্বকাপে তবে কাতার বিশ্বকাপে তিনি খেলবেন কি করে? সেখানে খেলার যোগ্যতাই যে অর্জন করতে পারেনি তার দেশ নরওয়ে। ক্লাব ফুটবলে হালান্ডের রেকর্ড অবিশ্বাস্য, তা সত্ত্বেও কি জর্জ বেস্টের মতো তাকে বিশ্বকাপে দেখা যাবে না? এখনও পর্যন্ত উনিশশো চৌত্রিশ, চুরানব্বই এবং আটানব্বইয়ের বিশ্বকাপে খেলেছে নরওয়ে। তার মধ্যে আটানব্বইয়ের ফ্রান্স বিশ্বকাপে শেষ ষোলোর বেশি এগোতে পারেনি তারা। চার বছর পর কি বিশ্বকাপে খেলতে দেখা যাবে হালান্ডকে? যোগ্যতা অর্জনকারী পর্বে নিজেদের গ্রুপে নেদারল্যান্ডস এবং তুরস্কের পেছনে তৃতীয় স্থান পান হালান্ডরা। অথচ ওই পর্বের ছয়টি ম্যাচে হালান্ড পাঁচটি গোল করলেও শেষ বাধা টপকাতে পারেনি ফিফা র্যাঙ্কিংয়ে বিয়াল্লিশ নম্বরে থাকা নরওয়ে। হালান্ডের সঙ্গে তার সমসাময়িক কিলিয়ান এমবাপের তুলনাও অনেকে টানছেন। কাতার বিশ্বকাপের ফাইনালে হ্যাটট্রিক করে প্রায় একার হাতেই ফ্রান্সকে বিশ্বকাপ এনে দেওয়ার দ্বারগোড়ায় পৌঁছে দিয়েছিলেন এমবাপে। এমনটা কি কখনো করতে পারবেন হালান্ড? এমবাপের মতোই হালান্ডের গোল করার দক্ষতা প্রশ্নাতীত। সতীর্থকে গোল করানোতেও কম দক্ষ নন তিনি। বুন্দেশলিগা থেকে ইপিএলে সে ঝলক দেখেছে গোটা বিশ্ব। দক্ষতা সত্ত্বেও হালান্ডের বিশ্বকাপে খেলা নিয়ে প্রশ্নচিহ্ন উঠেছে। অনেকে জর্জ বেস্টের উদাহরণও দিচ্ছেন। ষাট সত্তরের দশকে নর্দার্ন ষাট সত্তরের দশকে নর্দার্ন আয়ারল্যান্ডসের উইঙ্গার বেস্টকে বিশ্বের অন্যতম সেরা ফুটবলার বলা হতো। ফিফার বিচারে একশো বছরের সেরা ফুটবলারদের তালিকাতেও জায়গা করে নিয়েছেন। ইউরোপের সেরা ফুটবলারও হয়েছেন, অথচ দেশের জার্সিতে কখনো বিশ্বকাপের ময়দানে নামেননি বেস্ট। বেস্টের আগে একই হাল হয়েছিল আলফ্রেডো দা স্টেফানোর। সর্বকালের সেরাদের মধ্যে অনায়াসে জায়গা করে নিয়েছিল আর্জেন্টিনার এই ফরওয়ার্ড। এমনকি কলম্বিয়ার জাতীয় দলেও খেলেছেন তিনি। তবে বিশ্বকাপে নামার স্বপ্ন অধরাই থেকে গিয়েছে।
নিজের সময়ে অন্যতম সেরা হলেও যোগ্যতা অর্জনকারী পর্বে জাতীয় দলের ব্যর্থতায় বিশ্বকাপে খেলা হয়নি ফ্রান্সের এরিক কতোনা, ওয়েলসের রায়ান গিগস অথবা ঘানার আবেদি আয়েরুর মতো ফুটবলারের। বেস্টদের দলে কি হালান্ডের নামও উঠবে? অথচ ইতিমধ্যেই ক্লাব ফুটবলে ঈর্ষণীয় রেকর্ড গড়ে ফেলেছেন এই স্ট্রাইকার। চলতি মৌসুমে প্রথমবার ইপিএলে খেলতে নেমেছেন। ম্যানসিটিতে যোগ দেওয়ার পর থেকে প্রায় প্রতি ম্যাচেই বিপক্ষের তে কাঠিতে বল ঠেলেছেন তিনি। পেপ গুয়ার্দিওলার ম্যান সিটির জার্সিতে সতেরো ম্যাচে হালান্ডের গোল সংখ্যা তেইশ, তার মধ্যে ইপিএল এর তেরো ম্যাচে গোল করেছেন আঠারো। এরই ফাঁকে চ্যাম্পিয়ন্স লিগের চার ম্যাচে পাঁচ গোলেই তার নাম রয়েছে। হালান্ডের জনপ্রিয়তার নমুনা শুনলে অবাক হতে হয়। সদ্য শেষ হওয়া বিশ্বকাপের আগে তার অনুরাগীদের আর্জি ছিল প্রতিটি দল যেন হালান্ডকে তিরিশ মিনিটের জন্য কাতারের ময়দানে খেলার সুযোগ দেয়। স্বাভাবিকভাবেই এই অবাস্তব আর্জি মানা সম্ভব হয়নি। বরুসিয়া ডর্টমুন্ডের থেকে পনেরো কোটি ইউরোয় ম্যানচেস্টার সিটিতে যোগ দিয়েছিলেন হালান্ড, ভারতীয় মুদ্রায় যা প্রায় এক হাজার দুইশো বাউন্ন কোটি টাকা। ইপিএল এর ইতিহাসে তিনি প্রথম ফুটবলার যিনি ঘরের মাঠে পরপর তিনটি হ্যাটট্রিক করেছেন। হালান্ডের বাবা অ্যালফিও ইপিএলে ম্যানসিটিতে একশো একাশিটি ম্যাচ খেলেছেন। এছাড়া নটিংহাম ফরেস্ট এবং লিডস ইউনাইটেডের হয়ে খেলতে দেখা গিয়েছে তাকে। বস্তুত অ্যাসফি লিডসে থাকাকালীনই হালান্ডের জন্ম হয়। তবে হালান্ডের তিন বছর বয়সে তাকে নিয়ে নরওয়ের ব্রাইন পাড়ি দিয়েছিলেন অ্যালফি। সেখানেই থাকতে শুরু করেন তারা। ছোটবেলা থেকে ফুটবল মাঠে দাপাদাপি শুরু হয় হালান্ডের। পাঁচ বছর বয়সে ব্রাইনের যুব একাডেমিতে ভর্তি হয়েছিলেন। দুই হাজার পনেরো থেকে ষোলো মৌসুমে রিজার্ভ দলের হয়ে চোদ্দটি ম্যাচে আঠারো গোল করেছিলেন তিনি। ষোলো বছর বয়সে পা রাখার আগেই পেশাদার ফুটবলে অভিষেক। সে সময় যোগ দেন মল্টোতে। সেটা ছিল দুই হাজার সতেরো সাল। পরের বছর অস্ট্রিয়ার সালসবার্গ কিনে নেয় হালান্ডকে। ওই ক্লাবের হয়ে বাইশ ম্যাচে আটাশ গোল করেন তিনি। এরপরে তিনি সই করেন জার্মানির ক্লাব বরুসিয়া ডর্টমুন্ডে। হালান্ডের সঙ্গে সাড়ে চার বছরের চুক্তি হয়েছিল বরুসিয়ার। ক্লাবের হয়ে অভিষেক ম্যাচেই গোল করেছিলেন হালান্ড, তাও একটি নয় তিনটি। চ্যাম্পিয়ন্স লিগে কনিষ্ঠতম ফুটবলার হিসেবে বিশটি গোল করার নজির রয়েছে হালান্ডের। নরওয়ের জার্সিতে এখনও বাইশটি ম্যাচে বিশটি গোল করেছেন তিনি। ফুটবল ছাড়াও আরও একটি নেশা রয়েছে হালান্ডের। দুই হাজার ষোলো সালে ইউটিউবে ফ্লো কিংস দলের একটি মিউজিক ভিডিও ভেসে উঠেছিল। তাতে দেখা গিয়েছে নরওয়ের অনূর্ধ্ব উনিশ দলের সতীর্থ এরিক বথেইম এবং এরিক টবিয়াস স্ট্যান্ডবার্গের সঙ্গে গানের দলে রয়েছেন হালান্ড।